আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবার জন্য অনেক শুভকামনা জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের পাঠ। শিক্ষার্থীরা, আমরা আমাদের শেষ যে লেকচারটি ছিল সেখানে আমরা আলোচনা করেছিলাম যে একটি কোষের বা একটি উদ্ভিদ কোষের বাইরের আবরণ, কিন্তু এটি উদ্ভিদ কোষ এবং একটি প্রাণী কোষ উভয়ের মধ্যেই কিন্তু একটি কমন ঝিল্লি রয়েছে। আমরা আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো কোষীয় যে সমস্ত বস্তু রয়েছে, একটা কোষ যার মধ্যে হলো যে সাইটোপ্লাজম, এই সাইটোপ্লাজমকে যে ঘিরে রাখে, সাইটোপ্লাজমকে আবদ্ধ করে রাখে, কে আবদ্ধ করে রাখে? আমরা সেই Plasma membrane বা কোষ ঝিল্লির কথাই বলছি এখানে। এটি হচ্ছে সাইটোপ্লাজম এবং তার বাইরে রয়েছে হলো উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ প্রাচীর, আবার প্রাণী কোষের মধ্যে তো কোষ প্রাচীর নেই, কিন্তু সবারই উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষেরই কি থাকে, একটা কমন মেমব্রেন থাকে, কমন ঝিল্লি থাকে, কমন আবরণী থাকে। আমরা সেই আবরণী নিয়েই মূলত আজকে আলোচনা করব এবং যার নাম বলেছি আমরা কি, একে আমরা মূলত বলেছি Plasma membrane. কোষ প্রাচীরের ঠিক নিচে সমস্ত প্রোটোপ্লাজমকে ঘিরে কোষ ঝিল্লির অবস্থান। Plasma membrane কে আমরা বলেছি কোষ ঝিল্লি। ঝিল্লিটি স্থানে স্থানে ভাঁজ বিশিষ্ট, এই ভাঁজগুলোকে বলা হয় মাইক্রোভিলাই। এই যে কোষ ঝিল্লিটি উদ্ভিদ কোষের কোষ প্রাচীরের নিচে এবং প্রাণী কোষের মধ্যে তো কোষ প্রাচীর থাকে না, তার সাইটোপ্লাজমের বাইরের আবরণী। এগুলো কি? এগুলো অনেক সময় এরকম ভাঁজ হয়ে থাকে, এই ভাঁজগুলোকে আমরা বলেছি মাইক্রোভিলাই। অধিক প্রবিষ্ট মাইক্রোভিলাইকে পিনোসাইটিক ফোসকা বলা হয়। যে মাইক্রোভিলাইগুলো একেবারেই ভেতর দিকে চলে যায় তাদেরকে আমরা বলেছি হলো পিনোসাইটিক ফোসকা। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মাইক্রোভিলাইগুলো অনেক বেশি ভেতরে ঢুকে গেছে, তাদের নাম দিয়েছি পিনোসাইটিক ফোসকা। এবার আমরা জেনে নেই যে এই যে Plasma membrane এর ভৌত গঠনটা কেমন। কিন্তু ভৌত গঠন নিয়ে বিজ্ঞানীদের নানা রকম মতবাদ রয়েছে। তোমরা একটু লক্ষ্য করো, আমরা দেখি যে এখানে ড্যানিয়েল অ্যান্ড ডাবসন ওনারা কি করেছে যে উনিশশো পঁয়ত্রিশে একটি মডেল প্রদান করেন, যাকে আমরা বলেছি হলো স্যান্ডউইচ মডেল। রবার্টসন উনিশশো তিপ্পান্ন সালে এর ইউনিট মেমব্রেন মতবাদ প্রবর্তন করেন। আবার এস জে সিঙ্গার এবং জি এল নিকলসন এরা দুজনে মিলে নাইনটিন সেভেন্টি টুতে তারা আরেকটি মডেল প্রদান করেন, যাকে বলা হয়ে থাকে আধুনিক মডেল কিংবা ফ্লুইড মোজাইক মডেল। এটি দেখতে বা এর নামকরণের পেছনে কি কারণ, কেন ফ্লুইড মোজাইক মডেল, সেটি আমরা আজকে আলোচনা করব।
তো শিক্ষার্থী, আমরা এটিকে একটি স্যান্ডউইচ আকারে যদি চিন্তা করি, যে ড্যানিয়েল অ্যান্ড ডাফসন ওনারা বলেছেন এই প্লাজমা মেমব্রেনের যে গঠন রয়েছে সেই গঠনটি কিসের মতো? স্যান্ডউইচের মতো দেখতে। মূলত আমরা যদি দেখি যে হ্যাঁ, এর গঠনটা হচ্ছে অনেকটা স্যান্ডউইচের মতো। কেন এই স্যান্ডউইচের মতো গঠন বলা হয়েছে? কারণ হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মেমব্রেনের প্রোটিন স্তর, দুই পাশে মেমব্রেনের প্রোটিন স্তর থাকে আর মাঝখানে থাকে হলো ফসফোলিপিডের স্তর। এজন্যই এটা দেখতে অনেকটাই যে মাঝখানে হলো ফসফোলিপিডের স্তর আর দুপাশে হচ্ছে মেমব্রেনাস প্রোটিন স্তর। এই মেমব্রেনাস প্রোটিন এবং মধ্যবর্তী ফসফোলিপিডের স্তরটাকে স্যান্ডউইচের সাথে তুলনা করা হয়েছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে ঝিল্লিটি দ্বি স্তর বিশিষ্ট এবং উপর এবং নিচে প্রোটিন আর মাঝখানে থাকে কি ফসফোলিপিড বা ফসফোলিপিডের স্তর থাকে। এই জন্য এটি স্যান্ডউইচ মডেল হিসেবে আখ্যায়িত। রবার্টসন ওনারা কি করেছেন যে নাইনটিন ফিফটি থ্রিতে একটি ইউনিট মেমব্রেন মতবাদ প্রদান করেন। এটাকে আবার আমরা পিএলপি এই মতবাদ হিসেবে চিহ্নিত করে থাকি। তো ওনারা এরকম দেখিয়েছেন যে প্রোটিনের যে স্তর, বাইরের দিকে যে স্তর রয়েছে প্রোটিনের স্তর, এটিও প্রোটিনের স্তর, বাইরে প্রোটিনের স্তর, আর মাঝখানে কি থাকে? মাঝখানে দ্বি অণুক লিপিড স্তর থাকে। ওনারা দেখিয়েছেন এখানে যে প্রোটিন স্তরের একেবারেই বাইরের যে আবরণটি, বাইরের অংশটি, এটি হচ্ছে বিশ অ্যামস্ট্রং এবং বিশ অ্যামস্ট্রং নিয়ে গঠিত, এবং মাঝখানের অংশটি হচ্ছে থার্টি ফাইভ অ্যামস্ট্রং, এটি নিয়ে গঠিত। প্রিয় শিক্ষার্থী, এবারে আমরা কোষঝিল্লির যে সবচেয়ে আধুনিক মতবাদ সেটি নিয়ে আমরা আলোচনা করব। এটি হচ্ছে এই, এর নাম হচ্ছে কোষঝিল্লির ফ্লুইড মোজাইক মডেল। এবং আমরা একটু আগেও আলোচনা করেছি মিস্টার সিঙ্গার এবং নিকলসন, ওনারা হচ্ছে নাইনটিন সেভেন্টি টুতে ওনারা এই মডেলের প্রবর্তন করেন। আমরা যদি এখানে একটি জলাশয়কে দেখি যার মধ্যে পানি আছে, এই জলাশয়ের মধ্যে যদি অনেকগুলো মোজাইক দেওয়া হয় এরকম করে, তাহলে মোজাইকগুলো কি করবে? জলাশয়ের মধ্যে কোনোটা উঠবে, কোনোটা ডুববে, এরকম ভাসমান অবস্থায় থাকবে, ফ্লোটিং অবস্থায় থাকবে। আমরা একটা অনেক বড় পুকুরের মধ্যে যদি অনেকগুলো পিং পং বল দেই, তাহলে পিং পং বলগুলো কি করবে? ডুববে এবং ভাসবে। মূলত এই রকম যে স্ট্রাকচার বা দেখতে এরকম অবস্থা, এটার উপর ভিত্তি করে আসলে সিঙ্গার এবং নিকলসন এই মডেলের নামকরণই করেছেন ফ্লুইড মোজাইক মডেল। সিঙ্গার এবং নিকলসনের মতে কোষঝিল্লির অর্ধতরল বৈশিষ্ট্যের কারণে এর ফসফোলিপিড অণুগুলো স্থির না থেকে সর্বদা কি করে? সচল অবস্থায় থাকে। একে তরল পদার্থের মতো মনে হয়। আবার সচল ফসফোলিপিডে প্রোটিন অণুগুলো মোজাইকের মতো যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে। তাই একসাথে কোষঝিল্লির এই অবস্থা বোঝানোর জন্যই ফ্লুইড মোজাইক নামকরণ করা হয়েছে। আমরা যদি মডেলটা ভালো করে লক্ষ্য করি তাহলে দেখব যে এর মধ্যে কি আছে। আমরা বললাম ফসফোলিপিডের যে অণুগুলো আছে এগুলো আমরা দেখতে পাচ্ছি। ফসফোলিপিডের একদিকে আছে হলো মস্তক আর একদিকে আছে হলো টেইল। মস্তক এবং টেইলগুলো কি, এদের টেইলগুলো পরস্পর মুখী থাকে আর মস্তকগুলো পরস্পর বিপরীতমুখী থাকে। এর মধ্যে কিছু মেমব্রেনাস প্রোটিন রয়েছে। মেমব্রেনের মধ্যে কয়েক ধরনের প্রোটিন থাকে, আমরা এগুলোর পরিচয় জানবো। এবং মেমব্রেনাস প্রোটিনের বাইরেও এর মধ্যে কিছু গ্লাইকোপ্রোটিন আছে, গ্লাইকোক্যালিক্স রয়েছে এর মধ্যে। আবার আমরা এখানে দেখি যে কোলেস্টেরল অণু আছে এর অভ্যন্তরে। তাহলে এই সবগুলো গঠন যদি আমরা আরো ভালোভাবে দেখতে চাই তাহলে এর ভৌত গঠনকে চারটি অংশে আমরা ভাগ করতে পারি। তাহলে এটি হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল এবং দেখতে অনেকটা কি যে এটি মনে হয় একটু তরল, তরলের মধ্যে অনেকগুলো ছোট ছোট বল, পিংপং বল মনে হয় রাখা, যেগুলো অনেক সময় কি স্থির না থেকে এরকম ভাসমান অবস্থায় থাকে, ঢেউয়ের মতো মনে হয়, তখন মনে হয় যে ফ্লুইড মোজাইক। এই জন্য এই মডেলটার নাম দেওয়া হয়েছে ফ্লুইড মোজাইক মডেল। মূলত ফসফোলিপিডের ভেতরে বিভিন্ন ধরনের অণুগুলো, যেমন প্রোটিন অণু কিংবা হলো গ্লাইকোলিপিড, গ্লাইকোপ্রোটিন, এগুলো থাকার কারণে বা প্রান্তীয় প্রোটিনগুলো থাকার কারণে এগুলো দেখতে অনেকটা এরকম মনে হয়। তাহলে যে চারটি অংশের ভৌত গঠনের কথা বলছি আমরা, যে লিপিডের বাইলেয়ার, লিপিডের ক্ষেত্রে আমরা মস্তকগুলোর কথা বলছি যে পানিগ্রাহী মস্তক এবং পানি বিদ্বেষী লেজ। এই মস্তকগুলো হলো কি, এটা ওয়াটার ফিলিক, কে আবার পানি লেজগুলো, টেইলগুলো হলো পানি বিদ্বেষী। যারা পানি বিদ্বেষী তারা হলো ভেতরের দিকে টেইলগুলো থাকবে পরস্পর মুখী হয়ে, আর পরস্পর বিপরীতমুখী হয়ে পানিগ্রাহী মস্তকগুলো থাকবে। এরপর মেমব্রেনের প্রোটিন, এই মেমব্রেনগুলোর ভেতরে বিভিন্ন রকম প্রোটিন থাকে, এগুলোকে মেমব্রেনাস প্রোটিন বলছি। তিন ধরনের প্রোটিন রয়েছে, প্রান্তীয় প্রোটিন, অন্তর্নিহিত প্রোটিন এবং আন্তঃঝিল্লি। দুই ঝিল্লি মিলেই যে প্রোটিনগুলোর অবস্থান করে, দুই ঝিল্লি মিলে যে প্রোটিন অবস্থান করে তাকে বলছি আমরা আন্তঃঝিল্লি প্রোটিন। তো আমরা এই মেমব্রেন প্রোটিনের সাথে আরো ভালো করে পরিচিত হয়ে নেই। এটি হচ্ছে ফসফোলিপিডের বাইলেয়ার, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো এখানে এক, দুই, তিন, তিন ধরনের প্রোটিন দেখতে পাচ্ছি আমরা। যেমন ফসফোলিপিডের প্রান্তের দিকে যে প্রোটিনগুলো থাকে তাকে বলেছি আমরা প্রান্তীয় প্রোটিন। ফসফোলিপিডের ভেতরে ভেতরের দিকে যারা ঢুকে থাকে তাদেরকে বলছি আমরা অন্তর্নিহিত প্রোটিন। এবং দুটো লিপিডের স্তরের মধ্যে যে প্রোটিনগুলো যুক্ত থাকে তাদেরকে বলছি আমরা আন্তঃঝিল্লি প্রোটিন। তাহলে এইগুলো হচ্ছে মেমব্রেন প্রোটিন। চলো এবার আমরা জেনে নেই যে গ্লাইকোক্যালিক্স কাকে বলে। মূলত প্রোটিন ছাড়াও এগুলোর সাথে যুক্ত অবস্থায় গ্লাইকোপ্রোটিন এবং গ্লাইকোলিপিড, এই গ্লাইকোপ্রোটিন এবং গ্লাইকোলিপিড এগুলোকে আমরা বলছি হলো গ্লাইকোক্যালিক্স। প্রিয় শিক্ষার্থী, এছাড়াও আমরা এর মধ্যে আরো কিছু উপাদান দেখতে পাই যেগুলোকে আমরা বলেছিল কোলেস্ট্রল। অর্থাৎ এই ফসফোলিপিডের মাঝে মাঝে এর ভেতরের দিকে কি থাকে, কোলেস্ট্রলের অণু থাকে।
তো পুরোটাকে যদি আমরা একবার ভালো করে লক্ষ্য করি, এটি হচ্ছে কোষের বাইরের দিক, কোষের ভেতরের দিক। ফসফোলিপিডের বাইলেয়ার বলা হচ্ছে সাত থেকে দশ ন্যানোমিটার পর্যন্ত তাদের এই যে পুরুত্ব এতটুকু নিয়ে, এবং দ্বিস্তরী ফসফোলিপিডের মস্তকগুলো পানিগ্রাহী, লেজগুলো পানি বিদ্বেষী। লেজগুলো পরস্পর একই দিকে মুখোমুখি হয়ে থাকলেও মস্তকগুলো পরস্পর বিপরীত দিকে থাকে। এর ভেতরে বিভিন্ন ধরনের প্রোটিন রয়েছে। তিন ধরনের প্রোটিনের কথা বলেছি, একটি হচ্ছে প্রান্তীয় প্রোটিন, আরেকটি হচ্ছে অন্তর্নিহিত প্রোটিন, আরেকটি হচ্ছে আন্তঃঝিল্লি প্রোটিন। এছাড়াও এর মধ্যে গ্লাইকোক্যালিক্স থাকে। গ্লাইকোক্যালিক্স হচ্ছে গ্লাইকোপ্রোটিন এবং গ্লাইকোলিপিড, এগুলো নিয়ে গঠিত। তাছাড়াও আমরা বললাম এর ভেতরে কি থাকে, কোলেস্টেরল অণু থাকে। এই অংশগুলো নিয়েই বা উপাদানগুলো নিয়েই আসলে এই ফ্লুইড মোজাইক মডেল গঠিত এবং এটি এখন পর্যন্ত একটি আধুনিক মডেল। তো তোমরা যদি বাসায় চেষ্টা করো তাহলে এই চিত্রটি খুব সহজেই কিন্তু আঁকা সম্ভব। তো তোমরা যদি সম্ভব হয় চিত্র এঁকে কমেন্ট বক্সে সেই চিত্রের একটি ছবি যদি তুলে দাও তাহলে খুবই ভালো হয়, আমরা হয়তো সেটি দেখতে পারবো। শিক্ষার্থীরা, আমরা যদি রাসায়নিক গঠন পর্যবেক্ষণ করি তার মধ্যে এর মধ্যে প্রোটিন এবং লিপিড এই দুটি উপাদান নিয়েই মূলত গঠিত, এবং লিপিডের মধ্যেও কি রয়েছে, কোলেস্টেরল আছে এবং ফসফোলিপিড রয়েছে লিপিডের অভ্যন্তরে। আমরা শর্করা, এনজাইম, অ্যান্টিজেন, লবণ, পানি এই উপাদানগুলো এর মধ্যে রয়েছে। তো লিপিডের মধ্যে কি পেলাম, কোলেস্টেরল এবং ফসফোলিপিড, আর প্রোটিনের মধ্যে তো বিভিন্ন রকম প্রোটিন পেয়েছি। এছাড়াও এর মধ্যে শর্করা, এনজাইম, অ্যান্টিজেন, লবণ এবং পানি এই উপাদানগুলো রাসায়নিক উপাদান হিসেবে এর মধ্যে থাকে। Plasma membrane এর বিভিন্ন অবস্থা। শুরুতেই আমরা দেখেছিলাম যে Plasma membrane কখনো কখনো ভাঁজ খেয়ে যায়, ভেতরের দিকে অনেক বেশি পরিমাণে ভাঁজ খেয়ে যায়, গর্তের মতো তৈরি হয়। এদের Plasma membrane বিভিন্ন জায়গায় হলো ছিদ্রের মতো অংশ তৈরি করে। এই যে অংশগুলোর গঠন গঠনের পার্থক্যের কারণে এটার নাম হচ্ছে মাইক্রোভিলাই, কখনো ফ্যাগোসাইটিক ভেসিকল, কখনো হলো ডেসমোসোম এবং কখনো পিনোসাইটিক ভেসিকল। এইরকম বিভিন্ন রকম নামে আসলে আমরা Plasma membrane কে চিনে থাকি। তাহলে Plasma membrane এর কাজ কি কি কাজ করে? মূলত কোষের ভেতরের সজীব অংশকে রক্ষা করে, কোষের বাইরের ও ভেতরের বস্তুসমূহ চলাচল নিয়ন্ত্রণ করে, কোষের নির্দিষ্ট আকৃতি প্রদান করে, বিভিন্ন কোষ অঙ্গাণু সৃষ্টিতে সহায়তা করে, এনজাইম ও অ্যান্টিজেন ক্ষরণ করে, কোষের বাইরে থেকে নিউরোট্রান্সমিটার, হরমোন প্রভৃতি রাসায়নিক রূপে তথ্য সংগ্রহ করে।
তাহলে আমরা আজকে এই পাঠে জানলাম যে মূলত একটি কোষের সাইটোপ্লাজমের বাইরে যে আবরণী থাকে সে আবরণী হচ্ছে কোষ ঝিল্লি বা Plasma membrane. এই কোষ ঝিল্লির ভৌত গঠন এবং রাসায়নিক গঠন আলোচনায় আমরা তিন দল বিজ্ঞানীর ভিন্ন ভিন্ন আলোচনাগুলো বা মতবাদগুলো জেনেছি এবং সিঙ্গার নিকোলসনের ফ্লুইড মোজাইক মডেল নিয়ে বিস্তারিত জানলাম। প্রত্যাশা করছি আমাদের আজকের এই আলোচনায় তোমরা Plasma membrane এর গঠন, কাজ, সামগ্রিক বিষয়গুলো খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। সকলের সুস্থতা কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।